আসসালামু আলাইকুম। বিগত সরকারের আমলে একটা, এটাকে কি বলবো, একটা স্লোগান ছিল যে গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না। কিন্তু এই স্লোগান তাদেরকে শেষ পর্যন্ত রক্ষা করতে পারেনি। তাদেরকে তল্পিতল্পা গুটিয়ে সরকার প্রধান সহ আরও অনেককে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, যেটা ভারতের হিসাব মতো 45,000 নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছে। এবং এখানে অনেকে আবার ধরা পড়েছেন, বিচারাধীন আছেন, জেলে আছেন, আর বাকিগুলো চুপচাপ আছে। কিন্তু এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, তার মধ্যে সম্বন্ধে একটা গুজব ছিল যে তিনি কি 5 বছর ক্ষমতায় থাকছেন, তিনি কি 5 বছর ক্ষমতায় থাকছেন। আসুন দেখি যে আসলে তিনি কি 5 বছর ক্ষমতায় থাকছেন না, এটা একটা গুজব। এই কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব বলেছিলেন যে জনগণ চায় আমরা যেন 5 বছর ক্ষমতায় থাকি। আর এই যে মাত্র দুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা উনি ইন্ডিয়ান একটা পত্রিকায় এবং আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো সেখানে কিন্তু তিনি মানে কিভাবে বলবেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে মধুচন্দ্রিমা কাটানো তো হলো, তো এখন মানে কি করতে হবে? তা তার উত্তরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে যে আসলে জনগণ চায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারই একটা শ্রেষ্ঠ সমাধান। তো এতে কি বোঝায় আসলে? তিনি কি ইঙ্গিত দিয়েছেন? তিনি কি ইঙ্গিত দিয়েছেন যে তিনি 5 বছর ধরে ক্ষমতায় থাকবেন, তারই অন্তর্বর্তীকালীন সরকার এবং তিনি নিজে? না আসলে এটা কথার কথা, না তিনি বুঝিয়েছেন যে জনগণ চাইলেও তিনি গণতান্ত্রিকভাবে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে চলে যাবেন। কিন্তু এটা কতদিন? আমরা দেখেছি যে এর আগে বহু মিটিং হয়েছে, সিটিং হয়েছে, বিশেষ করে যারা বিএনপি, জামাত সবাই রোডম্যাপ চেয়েছে। উনি প্রথমে বলেছিলেন যে যদি অল্প সংস্কার হয় তাহলে ডিসেম্বর, আর বেশি সংস্কার হলে জুন। কিন্তু তারপরেও দেখা যায় যে এই রাজনৈতিক দলগুলো তারা নিজেরাও খুব একটা ঐক্যমতে পৌঁছাতে পারেননি সংস্কারের ব্যাপারে। বিএনপি নানা রকম বিরোধিতা আছে, একদম প্রেসিডেন্ট থেকে নিচ পর্যন্ত কোথাও তাদের, এবং তারা এখন ভারতের সাথে মিলে ভারতের দালালি করছে, এরকম কথাবার্তা উঠে এসেছে। ইভেন কি জামাত সম্বন্ধে বিভিন্ন কথাবার্তা উঠে এসেছে। কিন্তু জনগণ কি চায়? জনগণের বিভিন্ন সাক্ষাৎকারে আমরা টেলিভিশনে দেখেছি, জনগণ বলছে যে ইউনূস সরকারই আমাদের বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা Professor Doctor Yunus is the best solution. উনি থেকে যাক আর 5 বছর এবং সংস্কার যেভাবে করা দরকার এগুলো সংস্কারগুলো ঠিকমতো করুক। আর যদিও মানে মানুষের নিরাপত্তাজনিত আইন শৃঙ্খলার কিছুটা অবনতি আছে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব, উনি কিন্তু অনেক দৌড়ঝাঁপ করছেন। উনি এমন কোনো দিন নেই যে বিভিন্ন থানা পরিদর্শন করছেন এবং অফিসারদেরকে বলছেন যে আপনারা ঠিকমতো না করতে পারলে চাকরি থাকবে না। এবং উনি অনেক সাধারণ মানুষের সাথে দেখাচ্ছেন, উনি লাল কার্পেট গালিচাকে প্রত্যাহার করছেন। অনেক এই বয়সেও আমি বলবো now he is very active to perform the performance. তার যে যোগ্যতাকে তিনি প্রমাণ করার জন্য এবং তিনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং লোকে যে মানুষ যে বলছে যে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, এটা তিনি প্রমাণ করার চেষ্টা করছেন, প্রাণান্তকরভাবেই চেষ্টা করছেন। যদিও এখনও কোথাও দুর্নীতি আছে, চাঁদাবাজি আছে, কিন্তু এই দুর্নীতি চাঁদাবাজিতে সরকারের লোকেরা না যতটা জড়িত, তার মধ্যে রাজনৈতিক নেতারাই সবচেয়ে বেশি জড়িত। এখন আমরা কি ভাবতে পারি আসলে এই গুজবই কি সত্যি হচ্ছে? প্রফেসর ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, উনি কি 5 বছর থেকে যাচ্ছেন? এটা আসলে it's very difficult to determine, to assign, কারণ আসলে রাজনীতির শেষ কথা বলে কিছু নেই। তবে উনি ওরকম মানে ক্ষমতায় থাকার জন্য ওনার এরকম কোনো বাসনা নেই। উনি বারবারই বলেছেন যে উনি ওনার নিজের জায়গায় ভালো ছিলেন এবং উনি ওখানেই ফিরে যেতে চান। কিন্তু আসলে মানে politics is a game of throne. আসলে এখানে শেষ কথা বলে কিছু নেই। মানুষের যে কোনো মানুষ পরিবর্তন হতে পারে, মানসিকতা পরিবর্তন হতে পারে, ইন্টারন্যাশনাল সাপোর্টের দিক দিয়ে পরিবর্তন হতে পারে, নানা রকম জিওপলিটিক্যাল গেম এখানে খেলা হতে পারে, ইন্টারন্যাশনাল পলিটিক্সের খেলা এখানে হতে পারে। অ্যান্ড মাননীয় প্রধান উপদেষ্টা, he is very acceptable fellow all over the world, is icon. তার এই যে আন্তর্জাতিক পরিমাপে একটা গ্রহণযোগ্যতা, এটা একটা বিশাল ব্যাপার। আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু বাংলাদেশে এরকম আইকন আর কখনো এসেছে বা আসবে কিনা, গ্লোবাল আইকন আসলে তার আগামী 100 বছরেও আসবে কিনা তার মানে বলা ভেরি কঠিন। অনেকে আবার আজকে দেখলাম বিএনপির একজন নেতা বলেছেন যে আমরা এরকম মহান কাউকে বসানোর জন্য রক্ত দেইনি, কিন্তু বিএনপি তো প্রথম, তাদের যে 592 জন মানুষ মারা গেছে এদিকে তাদের কোনো খেয়াল নেই। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চাঁদাবাজির কাজে তারা জড়িয়ে পড়েছে। অথচ তারা যদি এই ছাত্রদের সাথে মিলে সংস্কারটা করে নির্বাচনটা দিত, তাহলে কিন্তু প্রফেসর ইউনূসেরও এখানে থাকার কোনো সুযোগ থাকতো না। তারা এই নানা রকম উল্টাপাল্টা কথা না বলে তারা বরং এই প্রফেসর ইউনূসকে সাহায্য করতো এই সংস্কারের জন্য এবং যারা অন্যায় অপরাধ করেছে তাদেরকে বিচারের জন্য বিচার টিচার করে একটা নির্বাচন দিলে সব মানুষও কিন্তু শান্তি দেবে। এবং আমরা দেখেছি যে রোজার সময়, আর আসলে আমাদেরই নিজেদেরই কোনো চরিত্র নেই, আমরা রোজার সময় দেখেছি অনেক মনিটরিংয়ের ফলে রোজার সময় জিনিসপত্রের দাম কম ছিল, কিন্তু এখন একটু মনিটরিং কমে গেছে। দেখেন আবার এই পেঁয়াজের কেজি 60 টাকা। মানে আমি কি বলবো, আসলে আমরা জাতি হিসাবে কতটা নিকৃষ্ট যে আমরা ওষুধে ভেজাল দিই, খাদ্যে ভেজাল দিই, ডাক্তারদের মায়া দয়া থাকে না। মানে কত যে একটা, মানে যেখানেই যে সেক্টরেই হোক সেখানেই আসলে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, মানবতা এখানে কেঁদে ফেরে, কেউ কারো নয়। তা এরকম অবস্থায় মানে অ্যাটলিস্ট রাষ্ট্রীয় দুর্নীতি অনেক কম আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিভিন্ন ব্যাংকেরগুলো রিফর্ম করার চেষ্টা হচ্ছে, এক্সপোর্ট বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, ইনভেস্টমেন্ট আনার চেষ্টা করা হচ্ছে। তাছাড়া বিভিন্ন জায়গার এই যে রাষ্ট্রীয় কাঠামোতে পরিবর্তন আনা হচ্ছে, ঘুষ দুর্নীতি কমানো হচ্ছে, বিভিন্ন আজেবাজে প্রজেক্ট ডিসকার্ড করা হচ্ছে এবং প্রজেক্ট ওভার ভ্যালুয়েশন খরচ কমানো হচ্ছে। এবং প্রফেসর ইউনূস সাহেব আছে দেখেই মানুষের কিছুটা, মানে ইন্টারন্যাশনাল সোসাইটির কিছুটা দৃষ্টি আমাদের কাছে রয়েছে। তা আমরা আসলে কি মনে করব যে প্রফেসর ইউনূস থাকবেন না তিনি আসলে অ্যাজ ইউজুয়াল নির্বাচন দিয়ে চলে যাবেন? তো মানুষ কি চায়? আমার কাছে মনে হয়েছে যে অধিকাংশ মানুষই, মানে যারা সাধারণ মানুষ, তারা চায় যে প্রফেসর ইউনূসের, মানে what is the system, গণতান্ত্রিক সিস্টেম বা নির্বাচিত হওয়ার সিস্টেম, এগুলি ছাড়া আমরা যদি সাধারণভাবে মনে করি যে তাহলে আসলে প্রফেসর ইউনূসের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই সাধারণ মানুষের জন্য। আশা করি আমরা ফিরে আসবো অন্য কোনো দিনে, অন্য কোনো সময়ে। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।